আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল হলো এমন একটা ফল যে ফলের কিনা কোনো কিছুই বাদ যায় না। কাঁচা কাঁঠাল থেকে শুরু করে পাকা কাঁঠাল, কাঁঠালের বিচি সব কিছুই কিন্তু খাওয়া হয়। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁঠালের বিচি দিয়ে কিন্তু চিকেনের একটি তরকারি রেসিপি শেয়ার করব। আমাদের মধ্যে অনেকেই হয়তো এই রেসিপিটা অনেকবার ট্রাই করেছি, আবার অনেকেই আছে যে এই রান্নাটা একদমই অজানা। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা, ছোট দুই টুকরো দারুচিনি, 3 থেকে 4টা ছোট এলাচ। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আরও কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা 1.5 চা চামচ, আদা রসুন বাটা 1.5 চা চামচ। এবারে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোগুলোকে আমি এরকম ছোট টুকরো করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিবেন, যেহেতু এখন গুঁড়া মশলা দেব, নিচে কিন্তু লেগে যেতে পারে। তো আমি প্রথমে এখানে দিয়ে দিলাম এবার হলুদের গুঁড়া 1.5 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। সামান্য কিছুটা পানি দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচি দিয়ে দিলাম আমি এখানে। এবারে মশলার সঙ্গে কাঁঠালের বিচিগুলো খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কষিয়ে নিব 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 থেকে 7 মিনিট পর দেখতে পাচ্ছেন বিচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে লবণ এবং হলুদ মাখিয়ে রাখা চিকেন। সব কিছু আবারও একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে আবারও কষিয়ে নিব 7 থেকে 8 মিনিটের জন্য। তবে মাঝখানে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো প্রায় আরও 7 থেকে 8 মিনিট কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। কাঁঠালের বিচির তরকারি যেহেতু অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু বিচিগুলো আবার শক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো মতো আলতো হাতে আরও একবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ। আমি এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত বিচিগুলো একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। তো প্রায় 10 থেকে 12 মিনিট পর আমি আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রয়েছে। হালকা নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব। আমি আরও 15 মিনিট এই তরকারিটা রান্না করার পর দেখতেই পাচ্ছেন বিচিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিলে কিন্তু আমাদের এই অসাধারণ স্বাদের তরকারিটা একদম রেডি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।